আমার একটা বক্তব্য শোনার পর এক ভদ্র মহিলা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠালেন। তিনি পশ্চিমা কোনো একটা ওয়ার্ল্ডের কোনো একটা দেশে থাকেন, পশ্চিমা ওয়ার্ল্ডের। তিনি আমাকে মেসেজ পাঠিয়ে বললেন, ভাই, আপনার একটা বক্তব্যের অ্যাপ্রোচের কারণে আমার সর্বনাশ হয়ে গেছে। আমি তো কি সর্বনাশ করলাম আবার? বলতেছি, ভাই, আপনি একটা বক্তব্যে বলেছেন আত্মীয় তিন প্রকার, first class, second class, third class. First ক্লাসের আত্মীয় হলো বাবার ব্লাড সম্পর্কিত আত্মীয়, দাদা, চাচা, ফুপু এরা। সেকেন্ড ক্লাসের আত্মীয় হলো মায়ের দিককার যারা আত্মীয়, মা, খালা, মামু তারা। আর থার্ড ক্লাসের আত্মীয় হলো শ্বশুরবাড়ির আত্মীয়। তো উনি আমাকে বললেন যে ভাই, আপনার কথার সাথে আমার ভিন্ন মত নাই, আপনি কথা ঠিকই বলেছেন, বুঝতে পেরেছি আমি, মানে গুরুত্বের বিচার আপনি উল্লেখ করেছেন, প্রায়োরিটি আপনি ঠিক করেছেন, কিন্তু আপনার এই ল্যাঙ্গুয়েজটার কারণে আমার স্বামীটা এমনিই আমার বাপের ভাইয়ের নামও শুনতে পারে না, সে এখন